আজ উত্তর বাংলা কলেজের শিক্ষক মিলনায়তনে শিক্ষার মান উন্নয়ন শীর্ষক এক গঠনমূলক ও তাৎপর্যপূর্ণ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কলেজের সম্মানিত অধ্যক্ষ মোহাম্মদ আব্দুর রউফ সরকার। সভায় উপস্থিত ছিলেন উপাধ্যক্ষ মোহাম্মদ মাহফুজুল ইসলাম এবং বিভিন্ন বিভাগের শিক্ষকবৃন্দ। অনুষ্ঠানের শুরুতে কলেজের সামগ্রিক একাডেমিক অগ্রগতি ও শিক্ষার্থীদের শিক্ষার মান বৃদ্ধিতে শিক্ষক সমাজের ভূমিকা নিয়ে আলোচনা হয়। শিক্ষকবৃন্দ শ্রেণীকক্ষ পরিচালনা, নিয়মিত ক্লাস পর্যবেক্ষণ, আধুনিক শিখন পদ্ধতির ব্যবহার, পরীক্ষার মূল্যায়ন ব্যবস্থা, শিক্ষার্থীদের উপস্থিতি বৃদ্ধি এবং প্রযুক্তি নির্ভর শিক্ষা বাস্তবায়ন সংক্রান্ত নানা দিক তুলে ধরেন। গণিত বিভাগের সহকারী অধ্যাপক ও শিক্ষার মান উন্নয়ন সংক্রান্ত আহ্বায়ক কমিটির সদস্য সচিব মোহাম্মদ আখতারুল কবির অনুষ্ঠানে সার্বিক সঞ্চালনা করেন। আলোচনায় অংশগ্রহণকারী শিক্ষকরা শিক্ষার মানোন্নয়নে প্রাতিষ্ঠানিক নীতি প্রণয়ন, শিক্ষক শিক্ষার্থীদের মিথস্ক্রিয়া বৃদ্ধি, পাঠদানের পদ্ধতিতে নবতর উদ্যোগ গ্রহণ ও প্রশাসনিক সহায়তা জোরদারের প্রস্তাব দেন। সভায় অধ্যক্ষ মোহাম্মদ আব্দুর রউফ সরকার শিক্ষকদের উত্থাপিত প্রস্তাবসমূহ মনোযোগ দিয়ে শ্রবণ করেন এবং বাস্তবায়নের আশ্বাস প্রদান করেন। তিনি বলেন, শিক্ষার মানোন্নয়ন কোনো একদিনের কাজ নয়, এটি ধারাবাহিক প্রচেষ্টা ও সমন্বিত দায়িত্ব। শিক্ষক, শিক্ষার্থী ও প্রশাসন সবাইকে একসাথে কাজ করতে হবে। সভা শেষে শিক্ষার মানোন্নয়নকে উত্তর বাংলা কলেজের অগ্রাধিকারের তালিকায় সর্বোচ্চ স্থানে রাখার প্রত্যয় ব্যক্ত করা হয়। অংশগ্রহণকারীরা বিশ্বাস ও প্রকাশ করেন, এই মতবিনিময় সভা শিক্ষকবৃন্দের মধ্যে পারস্পরিক বোঝাপড়া, সহযোগিতা এবং একাডেমিক উৎকর্ষের নতুন দিগন্ত উন্মোচন করবে।